আজকে আমাকে এই যে নতুন বাবুর্চি দেখেন।
আজকে বানান শিখেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন।
তো
আর এই যে দেখেন এখন আমাদের সৌদি আরবের যে খেপসা, জনপ্রিয় খেপসা, আজকে খেপসা বানানো হবে। আর মোয়াল্লেম যে আমাদের সেই আগের মোয়াল্লেম, আমাদের দাদা, বুঝছেন তো, দাদার হাতের খেপসা কিন্তু অনেক মজার হয়।
হ্যাঁ,
তা আমরা আজকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। অনেকের আসলে খুঁটিনাটি অনেকে অনেক কিছু জানতে চায় যে কতটুক মাংসের মধ্যে কতটুক চাল বা কতটুক চালের মধ্যে কতটুক মাংস। দাদা আচ্ছা আমি বলি যে হ্যাঁ ব্লেন্ডার ওই আপনার আদা রসুন ব্লেন্ডার করা হইতেছে আর কি, এই জন্য বুঝছেন। আবার অনেকে জানতে চায় কুকার ছাড়া কি হয় না? তো কুকার ছাড়া আসলে কুকার ছাড়া খেপসার মজাটা পাওয়া যায় না, ঠিক না দাদা?
হুম,
কুকার ছাড়া কিন্তু খেপসার মজাটা পাওয়া যায় না। তো সেই জন্য কুকারটা অবশ্যই খেপসার মজা খাইতে হইলে কুকারটা লাগবে। সাথে গরম পানি কিন্তু দেওয়া আছে। আর এখানে শুধু পেঁয়াজ আর একটু মশলা দিছে, কারণ আমরা বাঙালি মশলা ছাড়া ভালো লাগে না। সৌদিরা কিন্তু মশলা খায় না। এই যে যেটা দেওয়া হয়েছে আপনার লং ঠেঙ্গা দারচিনি যেটাই বলেন, তো তিনোটাতে একই বললাম, এলাচ বা আপনার ওই যে লং দেওয়া হয়েছে, এগুলা কিন্তু সৌদিরা ব্যবহার করে না। সৌদিরা শুধু টমেটোর উপরে এই যে গোলমরিচ, গোলমরিচও দিচ্ছে, এটা আপনারা দিতে পারেন, কারণ এটা দিলে আমাদের বাঙালি মুখের রুচি একটা আসে, সেই জন্য আর কি। আর এই যে তাজা গরুর মাংস, এরা কতটুকু গরুর মাংস হবে আনুমানিক?
এক কেজির উপরে আছে।
দেড় কেজি।
হুম
তো এখানে আছে আপনার দেড় কেজি গরুর মাংস। তবে চাল আর মাংস বেশি কমে কোনো সমস্যা নাই, তবে মাংসটা যত বেশি হইব তত মজা, নাকি দাদা?
হুম।
মাংসটা যত ওই বিরিয়ানির মতো আর কি, মাংসটা যত বেশি দিবেন তত মজা হইব। আর যে কোনো মাংসই দেন তাজা হইলে ভালো হয় খেপসাটা। মুরগি দেন বা আপনার গরুর মাংস দেন, তবে খাসির মাংস খেপসাটা হইছে খাসির মাংসে খুব ভালো হয়। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন কিন্তু মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ, সাদা দাঁত দিল কে? আজকে সেই স্বাদ হইব। সাদা দাঁত দিল কে?
সবাই শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন আজকের খেপসাটা কিন্তু সেই হবে। তাজা মাংস দিয়ে কিভাবে খেপসাটা বানাইতে আমরা কিন্তু সেটাই দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কষানোর কোনো কিছু নেই, খেপসার মধ্যে কষানোর কোনো কিছু নাই। এই যে এখন এটার মধ্যে দেখবেন দাদা এই যে আদা রসুন দিয়ে দিবে, দেওয়ার পরে আবার পানি দিয়ে দিবে সাথে সাথেই। ওই যে ওইটার মধ্যে লবণ মিক্স করে দিল, দেখছেন? এই যে দেখেন এন কোনো কিছু কাটশিট নেই, আদাটা রয়ে গেছে, বড় সমস্যা নেই। দাও মারো না, ইয়া করো, দাও লাড়া দাও। দেখেন আর আমরা বাংলাদেশে কিন্তু অনেকক্ষণ মাংসটা কষাম। এই পেঁয়াজের মধ্যে মাংসটা দিল মাত্র, দেওয়ার পরে আবার আদা রসুন দিয়ে দিছি। এখন আবার এই গরম পানিটা দিয়ে তারপরে বন্ধ করে দিব, শেষ।
এই যে একটু মরিচ দিয়ে দিল, কারণ মরিচ ছাড়া আবার আমাকে চলে না।
ঝাল হইব আজকে, আজকে যে ঝাল হইব মরিচ দিছি কতগুলো।
আগেও দিছ,
ও আগে দিছি।
না আমি কাইটে দিচ্ছি, কাইটে দিচ্ছি, আস্ত দিছি না।
আস্তেও দিছ কয়টা? আচ্ছা, তবে খেপসার মধ্যে রসুনটা একটু বাড়ায় দিতে হবে না দাদা?
এই এটা মারেন না, হ্যাঁ
রসুনটা একটু বাড়ায় দিতে হবে খেপসার মধ্যে, রসুনটা বাড়ায় দিলে খেপসাটা মজা লাগে।
এমনি কান্দা বাড়ে দিলি এটা দাগ পড়ে গেলে এবারে সমস্যা। আমি কোনো সময় বাড়ার কাছে আর কি বাস
বাস শেষ হয়ে গেছে, এখন খালি চাল দিব।
শেষ হয়ে গেছে।
হুম, পানি কি অনেক দিবেন না একটু পরে?
না দিব।
ওই টমেটো দিতে হবে তো, একটা টমেটো দিতে হয়।
হ্যাঁ
খেপসা বানানো হয়েছে সহজ, কিন্তু জানতে হবে।
যাইনি তো সবাই বাদাই গেছে মাথা লাগে
সবচেয়ে বাটফারি রেসিপি হয়েছে খেপসা, একবারে অল্প সময়ের মধ্যে আলসা লোকের জন্য হয়েছে খেপসা। দাদা হয়েছে অলস নাকি?
দাদা কি ভালো আছি?
তবে মজার খাবারটা, খুব মজার খাবার। বাস সৌদিরা তো পুরো দুইটা টমেটো দেয়।
দিলে টক হয়ে যাবে না শোনো না দেবো
না আমার সমস্যা নেই, তবে হ্যাঁ একটু লাল করার জন্য দেয় আর কি, আমরা তো সাদাটা করবো।
যা দিতে বলছেন জানি একটাই দিলাম।
দেন ফাঁকায় পড়ছে, এবার পানি দেওয়া যায়।
আদা গলিনি তো নাকি
না না একটাই একটাই রয়ে গেছে বাস।
শালা মনে কোনো বাধ্য ছিল মনে
হুম, একটা থাকে বংশের মধ্যে, একটা বেইমান থাকে না, এটাই আর কি।
ওই বেইমানি হয়ে যায় না।
এই যে দেখেন এখন পানি দিয়ে দিব, শেষ।
আচ্ছা লবণ
লবণ কম হয়েছে, যাওয়ার একটু লবণও দিতে হবে।
আজকে যদি ভালো না হয় তাহলে সাদা ও আর দিল কে?
সাদাতে দোষ, লাড়া দিল কেন?
হ্যাঁ ও ভেজাল করলো কে?
ভালো হইলে
ভালো হলেই তো মায়ের খাবা, ভালো হলে মায়ের খাবা, আর খারাপ হলে হ্যাঁ দোষ তোমার, জরিমানা তোমার।
খারাপ দোষ তোমার।
ঠিক আছে।
হ্যাঁ বাস হয়েছে
এই শেষ, কেরামতি শেষ। এখন ডাকিয়ে দিল, ডাকিয়ে দিয়ে মাংসটা একটু সিদ্ধ করব। সিদ্ধ করার পরে আবার চালটা দিয়ে দশ পনেরো মিনিট, তারপর খেপসা রেডি। আর বাকি নিয়মটা আমি বলে দেবো। এখন তো মাংসটা সিদ্ধ করার জন্য দিছে, যখন চালটা দিব তখন কি নিয়মে দিতে হয় সেটাও আপনাদের দেখাবো, তাহলে আপনারা খুব সহজে বানাইতে পারবেন। কই বানাইবো, দেশে না বাংলাদেশে না বাসায়? দাদার ফ্রিজে কি আছে আমি জানি, যাই সবার ফ্রিজ খুলে চেক করি কি থাকে না থাকে, বুঝছেন?
ওই মাংস ওইটা মাছ ওইটাই
এটা হইতেছে চিংড়ি মাছের দাদা একবারে কার্টন কিনা লইছে, বুঝছেন? এই যে আমি একটু একটু দেখাই, এই যে দেখেন চিংড়ি মাছগুলা দেখছেন, খায় না কিন্তু দাদা, মাংস ছাড়া কিছু খায় না, তারপরও কিনা থুয়ে দিচ্ছে। এটার মধ্যে কি মাছ? এটার মধ্যে মনে হয় পুঁটি মাছ, এটা হচ্ছে মাংস, এ হচ্ছে মাছ।
বেশি দেবেন না আবার
দাদা ফাঁক করা আছে দি দাদা। এই বাগিনা ভাত খাইবা?
ওটা ওই
এটা হচ্ছে আপনার ইয়া গরুর মাংস দিয়া ডাল, বোটের ডাল বাগাইছে,
ওটা ওটা খুলেন না, ওটা খালি খালি
দেখলাম না, এটার মধ্যে কিছু একটা আছে,
না না কিছু নেই। কামা কামা আন্টির অপমান করে লাভ আছে।
কি কয়? এই দাদার রুম কিন্তু এই পুরানটাই না দাদা? দাদার রুম এই দেখছেন কত বড় টেলিভিশন লাগা রাখছে দাদা, বিশাল বড় টেলিভিশন দাদার। এ দাদা একা শুয়ে শুয়ে এই জায়গার মধ্যে দেখে, বুঝছেন? ওই বাগিনও আছে সাথে। হ্যাঁ হ্যাঁ, টেলিভিশন না চলে না, বুঝছেন?
টেলিভিশন আছে ভাই।
ওই যে দেখেন, এগুলো এক সময় হারায় যাবো। নতুন প্রজন্ম আসলে টেলিভিশন কি আর ওই যে কি জানি বিসিআর বা টি ভিডিও কইতো না বাগিনা, বিসিআর কইতো কেউ, বিসিআর না কি কইতো এটা বুঝলাম না, ভিডিও আমরা কইছি আর কি। হ্যাঁ ভিডিও কইছি, তারপর আইলো সিডির যুগ, তো এইগুলো আর এখন আর নাই। এটা হচ্ছে দাদার কিচেন রুম, আর এই হচ্ছে দাদার লুঙ্গি না দাদা? এটা লুঙ্গি না, এটা দাদার লুঙ্গি, দেখছেন?
হ্যাঁ,
সবই দেখাইতেছি যখন দাদার লুঙ্গিটা তো দেখাইতে। এই এখনো কিন্তু মাংসটা সিদ্ধ হয়নি। কয় মিনিট লাগে দাদা আনুমানিক?
পঁচিশ মিনিট,
পঁচিশ মিনিটে মাংস সিদ্ধ। এরপরে চালটা দেওয়ার পরে,
পনেরো মিনিট,
আচ্ছা দাদা চালটা দেওয়ার পরে পানিটার কথা কোন, চালটা দেওয়ার পরে পনেরো মিনিট। আচ্ছা তাহলে মোটামুটি পঁচিশ আর পনেরো চল্লিশ পাঁচচল্লিশ মিনিটে খেপসা রেডি, চল্লিশ মিনিটে খেপসা রেডি।
চল্লিশ মিনিট।
তাহলে এখন আপনি ইয়া কোন পানি কতটুকু দিব, পানিটা কিভাবে দিব এটা কোন?
পানি দিলাম, ভাত রান্না করে আন্দাজ মতন দিয়ে
ওই যে ভাত যে ইয়া ভাতটা রান্না করে আপনার ওই যে চট্টগ্রামের হেরা যে ভাত রান্না করে মার গালা ছাড়া যে ভাতটা রান্না করে না, এরকম ভাবে পানিটা দিতে হবে বাস।
আমি পানি নাই তো দিলে তো
না পানি তো আমি মাইপা দিকে কিন্তু দিই না, কিন্তু অনেকে জিজ্ঞাসা করে আর কি যে পানিটা কতটুকু দিতে হইব। তো হ্যাঁ পানিটা আন্দাজ মনে দিতে হইব, যেটা ওই যে মার গালা ছাড়া যেটা হয় এরকম ভাবে, যেমন বিরিয়ানির মধ্যে দেন আপনারা, খিচুড়ির মধ্যে দেন, ওই ওইরকম ভাবে।
ওটা আন্দাজ মতন আবার সপ্তাহে একটু পানি থাকলে, সপ্তাহে আবার একটু পানি থাকলে তো
হ্যাঁ আর একটু পানি পানি থাকতে হবে খেপসাটা, তাহলে হচ্ছে খেপসার মজা। আর যদি একবার শুকনো জায়গা তাহলে মজা হয়, কিন্তু ওইরকমটা না আর কি। যদি একটু পানি পানি থাকে, মাখা মাখা থাকে আর কি ভাতটা, তাহলে আপনার হ্যাঁ
ওটা ওই চামচ নাড়া দিলে ওটা ইয়ে যায় না, নাড়া দিলে ওটার সাথে মিলে যেত।
ওই তো বিরিয়ানির মতোই সিস্টেমটা। তবে বিরিয়ানি যেমন একটু শুকনা শুকনা হয় এরকম না আর কি, আপনার ইয়াটা একটু মাখা মাখা থাকতে হবে, পানিটা একটু বেশি থাকতে হবে, তাইলে খেপসার একটা টেস্ট পাওয়া যায়।
তাহলে আমরা এখানে বসি, আর অল্প কিছুক্ষণ বাকি আছে, মাংসটা যখন সিদ্ধ হইব তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে বাহিরে, বাহিরে অবশ্য লাইট নেই, কি দেখাবো, অন্ধকার। এই যে দেখেন আমরা আছি এখন দোতলার মধ্যে নিমরাতে, নিমরা গুনফুদা ডিস্ট্রিক্ট saudi arab নিমরাতে। এটা হচ্ছে একটা টাওয়ার, এসটিসি টাওয়ার। টাওয়ার সাথে থাকলে কি হইব, কিন্তু তারপরে টাওয়ারে দূরে খাড়ায় থাকলেও নেটওয়ার্ক পাওয়া যায় না, বুঝতে পারছেন? আর এই যে সামনে নিমরা, এই যে সামনে একটা পার্ক, আমরা এই পার্কের মধ্যে অনেক হাঁটাহাঁটি করি। গাড়ি রাখছি এই যে নিচে দেখেন, দাওয়াত খাইতে এসেছি দাদার, দাদার দাওয়াত প্রতি বৃহস্পতিবারই হয়। গত বৃহস্পতিবারে খাইছি কিন্তু ভিডিও দিইনি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে দাদার তেল। দাদার তেল নাকি সয়াবিন তেল, কোনটা দাদা? এটা কি আপনার তেল?
আরে এটা সয়াবিন তেল, আমার তেল।
সয়াবিন তেল। এই যে দাদার সয়াবিন তেল দুইটা কত নিচে? তেইশ, বাইশ টাকা, এগারো টাকা করে, ঠিক আছে।
না বাইশটা এগারোটা।
আর এই যে দেখেন সাদা টাকাটা সালাদ,
মরিচও দিতে হবে।
আর এটা তো মরিচ, এটা তো মরিচ, খায় যে মরিচ মাংনা পাইছে দাদা, মরিচ মনে হয় সস্তা পাইছে লয়ে আইছে। এই যে দেখেন দাদার রুমের মধ্যে এই একটা জিনিস, এটা কি? খেজুরের বিচি। দাদা খাইয়া খাইয়া ভালো ভালো খেজুর গুলা খাওয়ার পরে এই বিচিগুলা রাইখা দেয়। এই বিচিগুলা দিয়ে বাংলাদেশে দাদাই চারা করে।
আঙ্কেল এর একটু অয়েলে লাগাই।
এটা কিভাবে চারা করে অনেকে জানে না। আর এই যে খেজুরগুলা যেগুলো মার্কেটে বিক্রি হয়, সবাই মনে করে, আমি নিজেও আগে জানতাম যে এটা মনে হয় সিদ্ধ করা। তো সিদ্ধ করাটা এই জন্য আমরা বিচি করতাম না বা চারা করতাম না, জানতাম যে সিদ্ধ করাটা তা হয় না। তবে সৌদি আরবের এই খেজুরগুলা এগুলা দিয়ে আপনার চারা করা যায় কিভাবে? এভাবে যদি মাটিতে রাখেন তাহলে চারা গজাইব না। আপনাদের একটা কাজ করতে হবে কি, টিস্যু পদ্ধতি করতে হবে।
চব্বিশ ঘন্টা ভিজেতে হবে,
চব্বিশ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। দাদাই কিন্তু করছে, বুঝছেন, দাদাই আগে চারা করছে, সেজন্য দাদা জানে। চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে নিচে কয়েকটা টিস্যু দিয়া, মাঝখানে কয়েকটা বিচি দিয়া, আবার উপরে টিস্যু দিয়া প্রতিদিন স্প্রে করে হালকা হালকা ভিজিয়ে রাখতে হবে। কয়দিন দাদা?
পনেরো দিন বাড়বে।
পনেরো দিন পরে এটা শিকড় গজাইব নাকি? পনেরো দিন পরে শিকড় গজানোর পরে এটা কিভাবে লাগাই দিব?
দাদা একদিন যে আমার কইছিলেন কোনটা নিচের দিকে দিতে দিব, যেটা শিকড় সাদা শিকড়টা বাড়বে, সাদা শিকড়টা নিচে দিব নাকি বিচিটা নিচের দিকে দিব?
নিচে মধ্যে
শিকড়টা নিচের দিকে দিতে দিব। তাইলেই কি হইলো, খেজুরের চারা আপনারা পাইয়া গেলেন, বাংলাদেশে রোপণ করতে পারবেন, নিজ নিজ বাড়িতে রোপণ করতে পারবেন নিজস্ব জায়গায়। আবার ওই আরেকজনের জমি দখল করে করেন না, তাহলে কিন্তু খেজুর গাছ হারাই লাইবেন।
হ্যাঁ
ঠিক হয়েছে না? ওই জোরাজুরি করে ঠেলাঠেলি করে আরেকজনের জায়গার মধ্যে যখন রোপণ করবেন তাহলে কিন্তু খেজুর গাছ হারাইবেন। এই জন্য নিজের জায়গায় করবেন।
মনে মনে চাইতে চলে না।
আর সাদাদের বাড়ি হয়েছে বরিশাল। আজকে একটা নিউজ দেখলাম যে বরিশালের মানুষ নাকি বউ পিটায় বেশি। এটাই মাত্র আমি ফেসবুকে পাইলাম একটা নিউজ। কথা কি সত্যি সাদাত? কথা বাস্তব না?
বরিশালের বোম দিয়েছি।
আচ্ছা দাদা, এখন তো কোন এলাকার মানুষ বউরে ভালোবাসে বেশি?
কুমিল্লা।
হ্যাঁ,
কুমিল্লা।
এটা না, এটা আপনি দুষ্টামি করে কইছেন, সত্যি করে এখন?
না, আসলে বউ ভালোবাসে কুমিল্লা।
কুমিল্লারা না মনে হয়, না মনে হয়
না আমি কি মিথ্যা কথা বললাম?
না, আমার তো মনে হয় যশোরের মানুষ।
না, কুমিল্লা।
আচ্ছা যাক, এটা দর্শকরা বলবেন
ভাই আমার চেহারা কুমিল্লা ভাই, কি কথাটা বাস্তব। ওতে ওই যাই যায়
কথা বাস্তব। তুমি তো তুমি তো মতিন ভাইয়ের হিসাব করে কইছো, এটা তো আমি বুঝি। আমার আমাদের রুমে যে একজন থাকে ওই যে মতিন ভাই মতুয়া সাগর ভাই, ও হেয়ার হিসাব করে সারাতে এই কথাটা কইছে। আচ্ছা যাক, এটা দর্শকে কমেন্ট করবেন যে এটা আসলে কোন এলাকার মানুষ বউরে বেশি ভালোবাসে। হ্যাঁ, ওই চোখ জলে একটু ইয়াতে আর কি, ঠিক হয়ে যাবে এখন। এই যে দেখেন দাদা এখন দাদার হাওয়া ছেড়ে দিল, না দাদা না, কুকারের হাওয়া ছেড়ে দিল।
ছয় লিটার
হ্যাঁ,
ছয় লিটারের কুকার,
ছয় লিটারের কুকার। আমরা দেড় কেজি মাংসের মধ্যে চাল দিলাম কতটুক? এটা কতটুকু আনুমানিক?
এক কেজি না তিনশো।
তিন পোয়া। এক কেজির তো কম আছে, তিন পোয়া। দেড় কেজির মধ্যে তিন পোয়া চাল দিলাম। দেখা যাক মাংসটা কেমন সিদ্ধ হওয়ার পরে কেমন দেখা যায়। দেখেন, মশলা দেওয়া যাবে না খেপসার মধ্যে।
এই জন্য আবার পাবলিক আবার করলে যে এটা খুলে ফেলছি, তাহলে কিন্তু খুলে
না, এটা তো যারা কুকার চালাইতে জানে হেরা তো জানে, আর যারা কুকার চালাইতে না জানে হেরা আপনার সাথে যোগাযোগ করব।
সেদিকে ওই ওই সৌদিতে কি হলো, দেওয়ার মা সম্পূর্ণ বুঝে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেড়ারা তো চব্বিশ ঘন্টা বেটিরা তো চব্বিশ ঘন্টা কাটতে হবে না,
হয়ে যায় ভুল, এরকম আমারও একবার হয়েছিল। ওই তাড়াহুড়া করতে গিয়া আমি একদিন খুলে গেছিলাম।
তাড়াহুড়া করে না।
এই যেমন হাওয়াটা এখন গেছে না, তা আমি মনে করছি আর অল্প একটু আছে, এটা আর কি হইব।
না, আবার আমার ভুল রেখেছে
আমি ওইটাই ভাবছিলাম আর কি, যে হাওয়া তো গেছি আর অল্প একটু আছে, এটা আর কি খুলছিলাম, খোলার পরে একবার ঘুরে উঠছে,
না। বলতে গেলে আগে ই করবেন, আস্তে করে ই করবেন, ভুল ছিল।
একটু একটু করে লুজ দিতে হইব আর কি, ওইরকম। আর তাড়াহুড়া করতে গেলে আবার আরেকটা পদ্ধতি একজনে শিখাই দিছে, কুকারটার আলগিদার নিয়ে ওইখানে পানি দেয় একটু ইয়া করে পরে খোলা লাগে
পানিও ফের মধ্যে গ্যাস পাতে গ্যাস পাবে
না, ওই গ্যাসটা নাকি জায়গা পানিটা দিলে নাকি ভিতরের গ্যাসটা জায়গা কেমনে কেমনে যায় সেটা জানি না, কইছে ঠান্ডা হয়ে জায়গা।
কেমন
এটা এক দোকানদার আমার শিখেছে, খুলে দেখছি শেষ শেষ আমরা খুলে নিবার
তারপরে শেষ
বলেন যাবো শেষ তো আর নাই,
আছে।
এই তো গেছে শেষ।
আচ্ছা, তাই না?
ওকে, এই যে দেখেন বিসমিল্লাহ, দেখেন কেমন দেখা যায়। দেখছেন মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, চাল কিন্তু দেওয়া হয়নি এখন।
মাংস সিদ্ধ।
আচ্ছা
দেখি ছোটটা,
খাবেন?
এটাই তো, এই না ও অন্য একটা লোন, এত বড় খাইলে তো হয়েছে মরছি
গরম না, একটা কিছু করে দাঁড়ান আপনার না গরম।
এমনি লইলাম। বিসমিল্লাহ, পানি লাগবে
ওই বাড়ির আমি কই গরম।
জান জান।
কিসে গরম তেল লাগিস নাকি?
এই যে দেখেন চালটা এখন দিয়ে দিব, শেষ। এখন দশ পনেরো মিনিট। এখন একটু যার পানি একটু কম বেশি মনে হয় আর একটু পানি দিয়ে নিবেন।
পানি তো দিতে
হ্যাঁ পানি একটু দিতে হইব। এখন দাদা মনে করতেছে পানি এখানে কম, চালটা সিদ্ধ হইতে ওই হিসাব করে দিবেন। সেই সিদ্ধ হয়েছে।
এখন পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখন ডাইকা দিয়ে দশ পনেরো মিনিট। এই মজার খাবারটা ফর্টি ফাইভ মিনিটেই শেষ। এবার দশ জনের জন্য বানান, পনেরো জনের জন্য বানান, আর দুই জনের জন্য বানান, নাকি শেষ কিন্তু। আর হয়তো বারো মিনিট, বারো মিনিট পরে খানা রেডি। ওকে, ডাইকা দেওয়ার পরে বা দশ থেকে পনেরো এর ভিতরেই আপনার বন্ধ করতে হবে বা উঠাই ফেলতে হবে। ওকে, তো চলেন দেখতে থাকুন ভিডিওটি। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সৌদি প্রবাসী। এই দেখেন কুকারে যখন পানি কমে আসে তখন এটার ইয়েটা ঘুরানটা মানে সিটিটা একটু কমে আসে, হাওয়াটা একটু কম বাইরে, তো তখনই বুঝতে পারবেন যে আসলে পানিটা কমে গেছে। এটা একটা টেকনিক, যে একটা স্পিড থাকে ওটা থাকে না আর কি। ওই যে আমাদের নিচে বসে খামো তো সোফরার মধ্যে, সৌদি আরবের খাবারে কিন্তু এরকম সোফরাতে খাওয়া হয়। তাহলে দেখেন সবকিছু রেডি করতেছে। ওই যে সোফরা দেখেন দাদা, এই সোফরাটা, এইটা কয় সোফরা পলিথিন।
পলিথিন
আবার আরেকটা ইয়ে আছে পলিথিনটা, কিন্তু আবার আরেকটা কয় কিস। এই কিস করে কিন্তু হ্যাঁ দাদাই দাদাই তো সবই বুঝে, দাদা দাদাই সবই বুঝে।
স্কুলে যেন আমার মাইন্ড করে না যে কি হয়েছে।
এ আমগো কিন্তু মেহমান আছে একজন, দেখছেন? যারা চিনেন এরা তো চিনেন, আর যারা না চিনেন এই যে আমগো ছোট চাচা, আমরা কুমিল্লার ভাষায় কই কাকা, কেউ কয় চাচা,
আমরা বরিশালের বাসায় কাকু ঠান্ডা জানো পানি নিতে পানি
কাকু, বরিশালের ভাষায় কয় কাকু। আরেকটা যে কয় দুদু, এটা কি? সেটা গুলা না গেলে যেটা বরিশালের এটা না কুজা।
এই তো খেবসা রেডি, সৌদি আরবের জনপ্রিয় একটি খাবার। যে কোনো মাংস দিয়ে পাকাইতে পারেন।
সবচেয়ে খাসির মাংস হলে মজা হয় বাবা।
আর খাসির মাংসটা হলে মজা হয় বেশি, এটা আমি বলছি, খাসির মাংস হলে একটু মজা হয়। তাজা খাসির মাংস হলে এই খেপসাটা খুব ফাটাফাটি হয়। তবে সৌদি আরবের, হ্যাঁ কাকা,
কাদার বিশ বছর পর মানুষ দিয়ে দিল।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পারফেক্ট, একদম পারফেক্ট দেখেন।
যে পানি সব চলে গেছে, একটু পানি না হলে আবার মজা লাগে।
হুম, পানি নেই, আর এতটুকু মাখা মাখা না হইলে ভালো লাগে না।
আজকে তো একটু মজা হয়েছে ভালো।
আচ্ছা ভালো হবে ইনশাআল্লাহ।
সেই
এ আল্লাহ এ আল্লাহ, এই যে দেখেন সোফরা রেডি। কাকা আয়ন বসেন। হ্যাঁ খাইতে না, কষ্ট করে বানাইছে না, না খাইলে আবার মাইন্ড করবো না। তেল কম দিছি,
তেল কম দিচ্ছি, তেল দেয় না।
এটা ফানি।
সালাদ যখন আছে
লবণ দিয়ে সালাদটা মাখা দাও।
আরে লবণ দিচ্ছি আমি।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে সালাদ।
এ
আরে বাবা তেল না হলে আবার মজাও লাগে না।
তেল না খাইলে তেল হইব খুব বাকি না নাকি? তুমি
আরে বেটা এদিকে
ভুল হয়েছে, জির জির পাতা লই দিতাম কতগুলা।
হ্যাঁ
চামচ লাগবে না, এদিকে নিয়ে
নুডলস পাতা
হুম,
না দিচ্ছি দিচ্ছি।
মাও মাখা দাও। হ্যাঁ
এই দেখো এরকম মাখা হয় দেখো,
হাত লাগানো লাগতো না।
সমস্যা হলে পানি এটা এমন ঢুকাই দিয়ে ভালো করে রাখবো।
দেখি তো, এই দেখো ওইটা ভিতরে ঢুকে দাও, দেখেছো?
চামড়া।
তাই তো।
কোন মামু বস না সারা দিছে না।
সেদিন মেহেন্দি খাওয়া দেখা ভিডিওটা ছাড়ছে, সবাই কমেন্ট করছে আপনারা অনেক খানা অপচয় করলেন। আজকে কিন্তু অপচয় নেই, এই দেন সব শেষ।